ভারতবর্ষের লৌহ মানব সর্দার বল্লভ ভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসন ও দক্ষিণ জেলা যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আজ দক্ষিণ জেলা জেলা সদর বিলোনিয়াতে অনুষ্ঠিত হয় ইউনিটি মার্চ অর্থাৎ একতা পদযাত্রা। স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে সহস্রাধিক মানুষ আজকের এই একতা পদযাত্রায় অংশগ্রহণ করে। বিলোনিয়া কলেজ স্কোয়ারে পদযাত্রার সূচনা করেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাপতি দীপক দত্ত। উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, বিধায়ক মাইলাফ্রু মগ ও প্রমোদ রিয়াং, স্বপ্না মজুমদার, সমাজসেবী দীপায়ন চৌধুরী সহ অন্যান্যরা। বিলোনিয়া কলেজ স্কোয়ার থেকে এই পদযাত্রা শুরু হয়ে বিলোনিয়া শহরের বিভিন্ন পথ অতিক্রম করে।
আমাদের ভারতবর্ষের যিনি উপ প্রধানমন্ত্রী ছিলেন লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলজি, গত একত্রিশে অক্টোবর ওনার জন্মদিন পালিত হয়েছে। ওনার জন্মদিনকে কেন্দ্র করে আমরা সারা ভারতবর্ষের পাশাপাশি আমাদের রাজ্য প্রতিটা জেলায় আমরা ওনার জন্মবার্ষিকীকে কেন্দ্র করে আমরা বিভিন্ন অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি। তারই অঙ্গ হিসাবে আজকে এখানে ইউনিটি মার্চ এর আয়োজন করা হয়েছে। আমরা জানি সর্দার বল্লভভাই প্যাটেলজি উনি লৌহমানব হিসেবে পরিচিত ছিলেন, কারণ স্বাধীনতার পরে উনি যখন ভারতবর্ষের উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে উনি দায়িত্বভার নিয়েছিলেন, তখন ওনার সামনে একটা কঠিন চ্যালেঞ্জ ছিল, যেটা স্বাধীনতার পরে প্রায় ছোট বড় পাঁচশো বেশি অঞ্চল এবং রাজ্য বিভিন্ন রাজাদের শাসনে ছিল। তাদের কাছে ক্ষমতা ছিল, তারা ভারতবর্ষে বা পাকিস্তানে যে কোনো জায়গায় তারা যেতে পারতো, তাদের একটা স্বাধীনতা ছিল। কিন্তু ওই কঠিন পরিস্থিতিতে উনি কূটনীতির মাধ্যমে, প্রশাসনিক সামরিক বাহিনীর মাধ্যমে ওই পাঁচশোটিরও বেশি রাজ্যকে, যারা বেশিরভাগ রাজ্য যারা পাকিস্তানের সাথে যেতে চেয়েছিল, উনি তাদেরকে কূটনীতি এবং সামরিক বাহিনীর মাধ্যমে আমরা আজকে যে ভারতবর্ষের আমরা ম্যাপটা দেখছি, আজকে উনার অবদানের কারণেই উনি তাদেরকে ভারতবর্ষের সাথে যুক্ত রাখতে পেরেছিলেন বলেই।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।